এরা কিন্তু প্রার্থী, এরা কিন্তু প্রার্থী, এরা ক্যান্ডিডেট, এরা প্রতিনিধি, এরা এলাকার প্রতিনিধি।
তারা না ওই না ওই প্রার্থীর ভিতরে প্রার্থী শোনেন ভাই শোনেন, বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক কালচার চলে, এইটা একজন এমপি প্রার্থী হইলেই যে সে মহাজ্ঞানী, এইটা হইলে আমরা বোকার স্বর্গে আছি।
তার প্রার্থীরা বলতেছে পঞ্চাশ কোটি ফ্যামিলি কার্ড দিবে।
না, এখানে আমি একটু ক্লিয়ার করি, একটু সময় দেবেন আমাকে। এটা হলো যে রাকিব ভাই যে বলছে না যে তার নেতাকর্মীরা বলতে আছে পঞ্চাশ কোটি ফ্যামিলি কার্ড দেবে, এইটা আসলে আমাদের দেশে অতি উৎসাহী কিছু নেতাকর্মী আছে, এটা প্রত্যেকটা দলে আছে।
না, এরা কিন্তু প্রার্থী, এরা কিন্তু প্রার্থী, এরা ক্যান্ডিডেট, এরা প্রতিনিধি, এরা এলাকার প্রতিনিধি।
তারা তারা না ওই না ওই প্রার্থীর ভিতরে প্রার্থী শোনেন ভাই শোনেন, বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক কালচার চলে, এইটা একজন এমপি প্রার্থী হইলেই যে সে মহাজ্ঞানী, এইটা হইলে আমরা বোকার স্বর্গে আছি। কারণ কোয়ালিটির মানদণ্ডে কিন্তু মনোনয়ন হয় না, এটা মানতে হইবে। রাজনৈতিক কোয়ালিটির মানদণ্ডে এই জমানায় বিশেষ করে এই যে ট্রেডিশনাল যারা politics যারা করে তাদের কিন্তু মনোনয়ন হয় না।
তো সেজন্য কি চব্বিশের গণ অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছিল শহীদরা এই জন্য?
হ্যাঁ, ওইটা ওইটা ওইটার ফলাফল আমরা ঘরে তুলতে পারিনি, সেটা আলাদা প্রেক্ষাপট। এখন আসি সেই কথায়। এখন এই যে জনাব তারেক রহমানের যে ভাষণটা, সেই ভাষণটাকে আমি অনেকটা ইতিবাচক মনে করি এবং তাকে সাধুবাদ জানাই জনাব তারেক রহমানকে। কি কারণে? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অদ্যাবধি পর্যন্ত পলিটিক্যাল নেতারা যত প্রকার ভাষণ দিয়েছে, প্রত্যেকটা ভাষণে কিন্তু প্রতিপক্ষকে ব্লেম দেওয়ার একটা কাহিনী ছিল। সে কি করবে এই কথা কেউ বলে নাই। এটা বিএনপি যখন একানব্বইতে ক্ষমতায় আছে তখন বিএনপি ওই কালচারটা করছে, দুই হাজার ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় এসে একই কাজ করছে। আবার তারা যখন বিরোধী দলে ছিল, এই যে গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি বিরোধী দল ছিল, তারা কি করবে এইটা কোনো দল বলে না। সবসময় তারা মঞ্চে উঠে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য যত প্রকার বক্তব্য লাগে এইটা বলে। যেমন বিএনপির একজন সিনিয়র নেতা এই যে শামসুজ্জামান দুদু, তার একটা ন্যাক্কারজনক একটা বক্তব্য আপনারা শুনছেন ইতিমধ্যে।
জি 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 উনি প্রস্রাব দিয়ে প্রস্রাব করে দিবে বলে ভাষায় দিতে চাইছিল।
এরপর এরকম বিভিন্ন ধরনের, তো হ্যাঁ ভাষাই দিতে চাইছি, যাই হোক ওই ভাষাটা আমি উচ্চারণ করতে চাইছিলাম না। তো এই যে মনে করেন জিয়া পরিবারের উপরে বিগত সরকারের আমলে যে পরিমাণ অন্যায় অত্যাচার হয়েছে, যে পরিমাণ জুলুমের শিকার হয়েছে, এই বর্ণনা করতে গেলে অন্তত তারেক রহমান পাঁচ ঘন্টা ভাষণ দিতে পারতো এবং মানুষ এগুলো শুনতো। আবেগের কথা কিন্তু মানুষ শোনে। তো সেখানে উনি ওই ধরনের উস্কানিমূলক কোনো বক্তব্য দেন নাই। উনি জাস্ট আসিয়া একটা স্বপ্ন দেখাইছেন। উনি একটা কথা বলছেন যে I have a plan, আবার বক্তব্যের লাস্টে গিয়ে বলছে we have a plan. তো উনি কি করতে চান এইটা বলছেন। তো এই প্রেক্ষাপটে শুধু এই একটা টপিকের উপরে আমার ওনার বক্তব্যটাকে, ওনার ভাষণটাকে আমি ইতিবাচক হিসেবে দেখি। আর একটা পয়েন্ট আপনি মনির ভাই করছিল যে যে ফ্যামিলি কার্ড, আমি এই ফ্যামিলি কার্ডটা বিরোধী, এরকম গণহারে দেওয়ার বিরোধী। এর কারণ হইল এই বিগত আওয়ামী লীগ সরকার জনসমর্থন পাওয়ার জন্য কিন্তু এইরকম ফ্রি সরকারি কোষাগার থেকে জনগণের জন্য অনেক অনুদান দিছে। এই অনুদানটার কারণে আমি মনে করি এক শ্রেণীর মানুষ পঙ্গু পঙ্গু হয়ে যায়, সক্ষমতা থাকার পরও পঙ্গু হয়ে যায়। কিরকম যে মনে করেন আজকে দশ কেজি চাল দেবে একটা এলাকায়, একটা লোক সে যদি অন্যের পিছনে শ্রম বিক্রি করে, আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বদলা বলে, সে বদলাটা দিলে সে ছয়শো থেকে সাতশো টাকা হাজিরা পাইবে, আর সে দশ কেজি চাল পাইবে পাঁচশো টাকা দামের, আবার ওজনে কম হইলে আরো কম, কিন্তু সে ওই ছয়শো সাতশো টাকার হাজিরা বাদ দিয়া এরপর সে ওই দশ কেজি চাউলের জন্য যায়।
না ঠিক আছে মালিক ভাই।
এই না আমি একটু শেষ করি।
হুম
তো এই কারণে আমি মনে করি যে এইটা কোনো সমাধান না। হ্যাঁ, সরকারি অনুদান দিতে পারতো, উনি যদি ঘোষণা দিতে যেসব ফ্যামিলি আসলে কার্য মানে কর্মক্ষম কোনো ব্যক্তি যেই ফ্যামিলিতে নাই, উপার্জন করার মতো কোনো, হ্যাঁ উপার্জন করার মতো যে লোকগুলো নাই, ওইগুলোকে যে বর্তমানে দুস্থ ভাতা যেটাকে বলে, এই ভাতাগুলো যে দেওয়া আছে এইটাকে উনি সংখ্যায় বাড়াইয়ে দেবে।
বিধবা ভাতার মতো দুস্থ ভাতা,
আর উনি ব্যাপক হারে বেসরকারি হোক সরকারি হোক ব্যাপক আকারে কর্মসংস্থান বৃদ্ধি করবে। এই ধরনের একটা গণমুখী ঘোষণা যদি দিত, জনকল্যাণমূলক যদি ঘোষণা দিত, ওইটার আমি পক্ষে।
শিল্প কারখানা স্থাপন করা, শিল্প কারখানা
কিন্তু ওনারা
আচ্ছা
স্থাপন করা।
বিশ কোটি ফ্যামিলি কার্ড দেবে, পঞ্চাশ কোটি ফ্যামিলি কার্ড দেবে, আমি মনে করি এইটাকে আহ মানে আহ যদি বৃহৎ আকারে দেখি দীর্ঘমেয়াদে এই জাতিকে পঙ্গুত্বের রূপ দেবে।
আচ্ছা।